আসসালামু আলাইকুম। তোমাদের ওখান কইতাম চাইয়ার যে মানছে যেন কইন কুত্তার দশ বাচ্চা আর বাঘর এক বাচ্চা। ও আজকু লইয়া আইছি বাঘর এক বাচ্চারে লইয়া। কুত্তার দশ বাচ্চা কইন আর বাঘর এক বাচ্চা। ও আজকু দেখো বাঘর বাচ্চা কিতা মাতে। ও আজকু চাও তুমি ভিডিও না খাটিয়া ফার্স্ট লাস্ট পর্যন্ত চাও। কুত্তার দশ বাচ্চা আর বাঘর এক বাচ্চা। ও।
খাস করে বিজেপির কিছু সামসাইন তোরে কইমু, আমারে আলবালিতে অ্যারেস্ট করবার ইতা ধমকি আমারে দিও না। কুত্তার কইমু, আমারে আলবালিতে অ্যারেস্ট করবার ইতা ধমকি আমারে দিও না। আমার ফেলেও ইতা ডরায় না। যদি অন্যায় করিয়া থাকি যদি তে জেল খাটিম, অসুবিধা নাই। আর ন্যায় যেখান ইখান মাতিয়াও যদি যাইতে লাগে যদি তে যাই মুগিয়া, অসুবিধা নাই, বুঝছো নি? ইটা আমারে ফেল ধমকি আমারে দিও না। জেল কাটাইলিমু, ওলা করমু, ধমকি দিমু, ফিটাইলিমু, মারাইলিমু, ই ধমকি আমারে দিও না। আমি আমার বাড়িতে কইয়া থইছি, বুঝছো নি? এগু ফুয়া মরি গেছে ভাবিও, কারণ ও বলে আওয়াজ উঠাই উঠাই যদি যতদিন বাঁচিয়া থাকি ও অতদিন থাকমু, কুত্তার জিন্দগি খাটাইতাম না, বুঝছো নি? শেরর লাখান দুই দিন থাকমু। আমার বাড়িতে কইয়া দিছি যে তোমার দুই ফুয়া বাবিও এগু মরি গেছে।